হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবারও একটি পিএলপি ফাইল ভিডিও নিয়ে চলে এসলাম। আজকের ফাইলটি হলো 15 আগস্ট যে ফাইলটি, এই ফাইলটি 15 আগস্টের পোস্টার ডিজাইন। এই পোস্টার ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আমার সাথে যোগাযোগ করে এই ফাইলটি আপনারা সংগ্রহ করতে পারবেন এবং কি পোস্টার ডিজাইনটা নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে ফার্স্টে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আপনি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো এই ডিজাইনের প্রত্যেকটা লেয়ার আপনাকে কাস্টমাইজ করে এবং প্রত্যেকটা লেয়ার ডিজাইনটি আপনাকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। প্রথম অপশনে আমরা লেয়ার অপশনে ক্লিক করলাম। লেয়ার অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে সবগুলোকে হাইড করে দিব। হাইড করে দেওয়ার পর একটা একটা করে তুলে দেখাবো আপনাদেরকে। এখান থেকে আমরা সবগুলো হাইড করে দিচ্ছি। হাইড করে দেওয়ার পর আমাদের এখানে থাকবে সাদা লেয়ার, শুধুমাত্র সাদা লেয়ার। এরপর আমরা এখান থেকে আবার হাইড অপশন, ডবল লেয়ার অপশনে ক্লিক করব। ডবল লেয়ার অপশনে ক্লিক করার পর আমরা এটাকে এখানে উঠে দিলাম। এই দেখুন 15 আগস্ট জাতীয় শহীদ দিবস, এটা উঠে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে শেখ মুজিবের ছবিটা দিয়ে দিলাম। এই দেখুন শেখ মুজিবের ছবি হয়ে গেছে। শেখ মুজিবের ছবির পর আমরা এখানে এটা দিয়ে দিলাম। তারপর নাম দিব, এটাকে দেবো। দেখুন এখানে আপনার এই যে নাম আছে না, নাম লেখা, এখানে আপনার নাম লিখতে পারবেন। এরপর আমরা এখান থেকে ছবি একটা দিয়ে দিলাম। তারপর এটাকে এটা এখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এখানে এগুলো একটা একটা করে সব উঠিয়ে দিলাম। এরপর দেখুন আমাদের ডিজাইনটা এই পর্যন্ত। এ পর্যন্ত আসার পর আমরা এখান থেকে আমরা অপশনে ক্লিক করে আমরা এখান থেকে কালার করে দিলাম। দেখুন কালার করে দিচ্ছি। কালার করে দেওয়ার পর আমরা এখান থেকে সেভ করে দিব।
সেভ করে দেওয়ার জন্য আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে সেভ পিএলপি ফাইল সেভ করব। সেভ করার জন্য আমরা এখান থেকে ইংলিশ করে নিলাম। লেখার পর এখানে পি দিয়ে স্পেস দেওয়ার পর আমরা এখানে 22 দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটা আমাদের ফাইলে সেভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ফাইলটাকে আমরা সিলেক্ট করে দেখলাম, এখান থেকে আলটা দিয়ে 720 দিয়ে সেভ করলাম। সেভ করার পর আমাদের ফাইলটা হয়ে গেছে। আপনারা যদি পিএলপি ফাইল সেভ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মাই প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আমরা দেখুন এই যে এক্সপ্রেস 22 দেওয়ার পর এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করব। তাহলে আমাদের এই ফাইলটি সেভ হয়ে যাবে আমাদের মেমোরি কার্ডে। সেভ হয়ে গেছে। এখন তো এই ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন।